Hello viewers, welcome to our channel Sitanj vlog. Sitanj ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমি এখন বাইরে আসামে আছি, চিকু আর চিকুর মাম্মি তো বাড়িতে আছে। তো আমি এখানে ডিউটিতে এসে আসামে, তো এখানে কটা সবজি চাষ করেছি। দেখো এটা হচ্ছে কি বলো তো, মূলো শাক। আর এখান দিয়ে ধনে পাতা বুনেছি, এ দেখো ভালো হয়নি, ফাঁকা ফাঁকা হয়েছে। তো আজকে এখান দিয়ে কিছু ধনিয়া পাতা নিয়ে যাব রুমে গিয়ে চাটনি বানাবো, আচার না চাটনি বলে, যাই হোক ওটা বানাবো কাঁচা কাঁচা। আমি কটা ধনে পাতা ছিঁড়ে নিয়ে যাই, চলো দেখা যাক কীভাবে বানানো হয়। আমি এখন রুমের দিকে যাচ্ছি। তো এই দেখো আমি ধনে পাতার সঙ্গে একটা টমেটো দেবো, একটা পেঁয়াজ, দুই তিন রোয়া রসুন, একটু আদা, লাস্টে খাট্টা মিঠা বানানোর জন্য লেবুও দিয়ে দেবো। আর এটার মধ্যে আমি ছেঁচে নেবো, একার জন্য বানাবো, জাদা লাগবে না। তো চলো এই দেখো আমি শুরু করে দিয়েছি। তো একটা লঙ্কাও দিয়েছি, লঙ্কাটা তোমাদের বলা হয়নি। এখানে পুরো একদম সুন্দরভাবে ছেঁচে নিচ্ছি। আমি বাইরে দাঁড়িয়ে করছিলাম রুমের, এর জন্য দেখতে পাচ্ছি না ঠিকমতো, ভিডিও ক্লিয়ার আসছে না। হ্যাঁ এই দেখো, তো আজকে দুপুরবেলা ডাল আছে আর সবজি আছে। তো ডালের সঙ্গে এই আচারটা খুব সুন্দর লাগবে খেতে। এই দেখো লগভগ তৈয়ার হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগছে দেখে বলো, মনে হচ্ছে তো খুব টেস্ট হবে। ওই দেখো ওখানে আমি ধনে পাতাগুলো লাগিয়েছি। আর এটা আমার রুমে এসে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এটাকে ছেঁচে নিচ্ছি। তো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। তো চিকুর মা একা একা ভিডিও বানাতে পারে না, আমাকে বলছে তুমিও দু চারটে ভিডিও বানিয়ে ছাড়ো, তবে না আমাদের চ্যানেলটা গ্রো করবে। চ্যানেলটা গ্রো করছে না, এর জন্য চিকুর মা বহুত দুঃখী, বলছে তুমি একটু হেল্প করো। ঠিক আছে, আমিও দু চারটে করে বানিয়ে ছাড়বো ভিডিও, দেখি চলে নাকি। তো তোমরা সবাই পাশে থাকো, চিকুর মাকে তোরা হেল্প করো, আমিও করছি যেমন, তোমরা ভিডিও দেখে হেল্প করো, আমি ভিডিও বানিয়ে করি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, শুভ সকাল, দুপুর।